প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যাদের অল্প টাকা বা কম খরচে যারা বাড়ি করতে চান, একবারে বাজেট কম, তাদের জন্য আজকে নিয়ে আসলাম ছোটোখাটো জায়গার মধ্যে অনেক অসাধারণ একটি বাড়ির বিল্ডিংয়ের ডিজাইন। তো আপনারা আগে 3D ভিউটা দেখবেন, পরে আমি আপনাকে ফ্লোর প্ল্যানটা দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আপনাদেরকে আমি ফ্লোর প্ল্যানটা দেখা আগে এক নজরে ফ্লোর প্ল্যানটা দেখে নেন। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 27 ফিট, প্রস্থ দেওয়া আছে 18 ফিট 1 ইঞ্চি, দৈর্ঘ্য দেওয়া আছে 27 ফিট, প্রস্থ দেওয়া আছে 18 ফিট 1 ইঞ্চি। টোটাল জায়গা এরিয়াটা হচ্ছে 486 স্কোয়ার ফিট, এক শতক থেকে সামথিং বেশি, হয়তো এক শতক থেকে অল্প একটু জায়গা বেশি হবে, এক শতক থেকে অল্প একটু জায়গা বেশি। আর এখানে দেখতেছেন একটা প্রবেশ পথ, এখানে সামনে প্রবেশ পথ দেওয়া আছে। আর অবশ্যই আপনারা 3D দেখছেন, চাইলে আপনারা ডিজাইনগুলো চেঞ্জ করতে পারেন, এই ডিজাইনে করলে অনেক সুন্দর হবে। আর খরচের সম্বন্ধে আমি ইনশাল্লাহ বলে দেবো আমি কত টাকা খরচ যাবে। এখানে ঢুকে দেওয়া আছে একটা dining cum drawing, dining cum ড্রয়িংয়ের মাপটা দেওয়া আছে 11 ফিট 7 ইঞ্চি বাই 15 ফিট 3 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে সিঁড়ি, সিঁড়িটা দেওয়া আছে 9 ফিট 5 ইঞ্চি বাই 8 ফিট, 9 ফিট 5 ইঞ্চি বাই 8 ফিট দেওয়া আছে। আর এখানে দুইটা বেডরুম দেওয়া আছে 9 ফিট ইন্টু 9 ফিট, দুটা বেডরুমের সাইজে দেওয়া আছে 9 ফিট ইন্টু 9 ফিট। তো এখানে দেখতেছেন একটা কিচিং দেওয়া আছে, কিচিংয়ের মাপটি দেওয়া আছে 7 ফিট এবং 4 ফিট, 7 ফিট বাই 4 ফিট দেওয়া আছে কিচিংয়ের মাপটি। তো চাইলে আপনার যদি এরকম কম জায়গা থাকে তাহলে আপনারা করতে পারেন। আর এখানে একটা কমন টয়লেট দেওয়া আছে, একটা কমন টয়লেট দেওয়া আছে, টয়লেটের সাইজ দেওয়া আছে 4 ফিট বাই 7 ফিট। তো আপনারা দেখতেছেন এটা বিল্ডিংয়ের 3D ভিউটা, আমি আপনাকে 3D ভিউটা দেখাচ্ছি। আর আপনারা চাইলে এভাবে রেলিং করতে পারেন, আর যদি আপনারা এসএস দিয়ে রেলিং করতে চান তাহলে এসএস দিয়ে রেলিং করতে পারবেন, আপনি যেভাবে মন চায় এভাবে করতে পারবেন। আর এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে খরচ যাবে 4 থেকে 5 লক্ষ টাকার মতো খরচ যাবে, 4 থেকে 5 লক্ষ টাকার মতো খরচ যাবে টোটাল বিল্ডিংটা কমপ্লিট করতে। আর দেখতেছেন আপনারা সামনে যে জানালাগুলো ডিজাইন দেওয়া আছে, এভাবে আপনারা চাইলে জানালাগুলোর ডিজাইনও চেঞ্জ করতে পারেন, চাইলে সামনে দুইটা ব্যালকনিও করতে পারেন, যেভাবে আপনার মন চায়। আর এখানে গেটটা দেওয়া আছে কাঠের গেট, কাঠের দরজা দেওয়া আছে। আপনারা চাইলে এসএসের দরজা দিতে পারেন বা লোহার দরজা দিতে, স্টিলের দরজা ব্যবহার করতে পারেন, আপনি যেভাবে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করেছি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।